সারা দিল সত আকাশে সেই ডাক ভেসেছিল বাতাসে সারা দিল সত তারা আকাশে নদীর ও হৃদয় মধুবনে নদীর কল হৃদয় মধুবনে সেই ডাক নাড়া দেয় চেতনায় আমাদের কেন যেন ডেকে যাই ডেকে যাই ডেকে যা আমাদের কেন যেন সেই ডাক বিপ্লবী কোরানে মৃত্যুর ঘণ্টাতে জালি মে সেই ডাক বিপ্লবী কোরআনে জালিমে দুটি চোখে নেই গম ঘেঁদে ফেরে মজলম দুটি চোখে নেই গোম ঘেঁদে ফেরে মজলুম মুক্তি দিশারা বেঁধে যাল আমাদের কেন যেন ডেকে যাই রেখে যাই রেখে যাল আমাদের কেন যেন ডেকে যাল সত্যের সংগ্রামে ফোঁটা ভেঙে যাও জীবনের শতগুণ সত্যের সংগ্রামে ফোটা ভুল ভেঙে যাও জীবনের শতগুণ সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যাক সেই ডাক আল্লাহ তার পথে ডাকে শুধু বারবার সেই ডাক সুমাহা আল্লাহ তার পথে ডাকে শুধু বারবার হতে হবে নির্ভীক সত্যের সোহিনী হতে হবে নির্বিক সত্যের সৈনী ইসলামী বিংলবিরা আমাদের কেন যেন ডেকে যাই ডেকে যাই ডেকে যাই আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যাই ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সত্যের সংগ্রামে ফোটা ফুল মুছে দিল জীবনের শত ভুল সত্যের সংগ্রামে শত ফুল ভেঙে দিল জীবনের শত ভুল সুগন্ধ ছড়িয়ে হৃদয় তুলিয়ে সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন জেল ডেকে যায় আমাদের কেন জেল ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন জেল ডেকে যায় আমাদের কেন জেল ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন জেল ডেকে যায় মাশাআল্লাহ